এটা রোগবালার ক্ষেত্রে সবচেয়ে ছাগলের জন্য বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রতিরোধ। হ্যাঁ, মানে রোগটা যাতে অ্যাটাক না করে ওই ব্যবস্থা থাকতে হবে। ওরা যদি ওদের ইমিউন সিস্টেম যদি ভালো থাকে, খাবার দাবার যদি প্রপার থাকে, তাহলে সব ঠিক থাকে। একদম বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে কৃমি। কৃমিটা মুক্ত করতে পারলে মোটামুটি আপনার নাইনটি পার্সেন্ট সেফ। এখন ধরেন ওদের তো একটা বেতন আসছে, এখন আমাদের এই যেই ছেলেগুলো ওখানে কাজ করে, এরকম কাজ করে যদি নিজে শুরু করতে চায় সেক্ষেত্রে এটা প্রফিটেবল, প্রথম থেকে প্রফিটেবল হবে। কারণ ও কাজ করবে, ও গরু পালবে, ওর ও বিজনেসম্যান, তাহলে ঠিক আছে।
মানে থেকে করতে পারলে বেশি ভালো হবে।
নিজের, হ্যাঁ নিজে থেকে করবে, তার প্রথম থেকেই প্রফিটেবল।
হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ সদর উপজেলার হিজলাইন গ্রামের বাহাদুর এগ্রোতে, যেখানে শিবশঙ্কর আর তার বন্ধু সুমন বাহাদুর মিলে গড়ে তুলেছেন গরু আর ছাগলের খামার। শিবশঙ্কর ঢাকার একটি সুনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক, আর সুমন বাহাদুরের রয়েছে ট্রাভেল এজেন্সির ব্যবসা। দুজনেরই ব্যস্ত জীবন, তবু কোথাও যেন এক শূন্যতা। আর সেই শূন্যতা যে মাটির প্রতি টান, সেটি তাদের বুঝতে খুব বেশি দেরি হয়নি। আর সেটি বুঝতে পেরেই তারা ছুটে এসেছেন গ্রামে। গ্রামে এসে তারা গড়ে তুলেছেন এগ্রো প্রজেক্ট, যেখানে রয়েছে ছাগল এবং গরুর খামার। করোনার সময় শুরু করা খামারটি এখন ধীরে ধীরে সফলতার মুখ দেখছে। যদিও তাদের শুরুটা ছিল বেশ চ্যালেঞ্জিং। তারা জানতেন না কোন জাতের ছাগল দিয়ে তারা খামার শুরু করবেন, আর ছাগলের দামও কেমন সেটাও তারা একেবারেই জানতেন না। তাই যখন তারা ছাগল কিনতে হাটে যান তখন নানান বাধা বিপত্তিতে পড়েন, কিন্তু তাদের মনের দৃঢ় ইচ্ছায় তারা এখন অনেকটাই সফল। আজকের ভিডিওতে আমরা এই বাহাদুর এগ্রোর যে শুরুর যাত্রা বা তাদের এই দীর্ঘ সময়ের যে অভিজ্ঞতা, সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। তাই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাহাদুর এগ্রোতে নতুন করে যুক্ত হয়েছে এই গাভী গরুগুলো, আর বারো লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে একটি উন্নত শেড। আপনারা যারা চাকরি করেন বা ব্যবসা, তাদের অনেকেই কিন্তু স্বপ্ন দেখেন একটি এগ্রো প্রজেক্ট তৈরি করতে, কিন্তু সময় নেই এই অজুহাতে আপনারা সেই শুরুটা আর করতে পারেন না। কিন্তু আজকের ভিডিওটি আপনাদের জন্য হতে পারে অনুপ্রেরণা, কারণ আজকের ভিডিওটি আমি তাদের উপর নির্মাণ করেছি যারা শত ব্যস্ততার মাঝেও তাদের হৃদয়ের গহীনে লালিত স্বপ্নটুকু সত্যি করার জন্য তাদের এই স্বপ্নের এগ্রো প্রজেক্টটি গড়ে তুলেছেন। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মানিকগঞ্জ সদর উপজেলার লেমুবাড়ি হিজলাইন গ্রামে এবং আমরা এসেছি বাহাদুর এগ্রোতে এবং আমাদের সামনে উপস্থিত আছেন এই এগ্রো প্রজেক্টের যিনি উদ্যোক্তা আমাদের শিবশঙ্কর দাদা, আমরা ওনার সাথে একটু কথা বলবো। দাদা, আপনি কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি এবং আপনাদের এই খামারে এসে আমার অনেক ভালো লাগতেছে যে এখানে আপনারা যে ধরনের উদ্যোগগুলো নিয়েছেন এটা আসলে সত্যি প্রশংসনীয়।
হুম
এখানে আমি দেখলাম যে আপনারা উন্নত জাতের যে ছাগলগুলো সেগুলো পালন করছেন, পাশাপাশি আপনাদের গরুর প্রজেক্ট রয়েছে। তো সব কিছু মিলায় মানে খুবই ভালো লাগার মতো একটা জায়গা এবং আমার কাছেও খুবই ভালো লাগছে। তো এইরকম কৃষি উদ্যোক্তা বা হওয়ার পিছনে বা এই যে আপনাদের যে বাহাদুর এগ্রো গড়ে ওঠার পিছনের যে গল্প, সেটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
হুম।
মানে কিভাবে আপনাদের এরকম একটা চিন্তা আসলো আপনাদের মাথায়?
এটা মেনলি চিন্তা আসছে আমার বন্ধু সুমন, ওর মাথা থেকে। করোনার সময় আমরা তো বেশিরভাগ সময় ঘরেই আটকা থাকি।
হুম
এখন হঠাৎ করে একদিন রাতে ফোন দিল যে দাদা ফ্রি তো আছি, কিছু করা যায় এরকম ল্যান্ড ট্যান্ড আছে কিনা। তখন এটা বলার পরে আমি বললাম যে হ্যাঁ, কিছু ল্যান্ড ট্যান্ড তো আছে, চলো আমরা একসাথে কিছু করি। ওই ভাবনা থেকেই মনে হয় ওই উইকে আমরা মানিকগঞ্জ ভিজিট করি, আমাদের ল্যান্ড ট্যান্ড কী কী আছে। তা প্রথমে আমাদের অ্যানিমাল সেক্টরে আসবে এরকম প্রিপারেশন ছিল না। আমরা ফ্রুটস নিয়ে কাজ করতে চাইছি, তারপরে ভেজিটেবলস নিয়ে কাজ করতে চাইছি। এগুলো আসলে ফিজিবল হয় নাই, হ্যাঁ ফিজিবল হয় নাই।
হুম
পরে আমরা অ্যানিমাল সেক্টরে কাজ করার জন্য চিন্তা করলাম। তখন আমরা প্রথম ভিজিট করি মানিকগঞ্জ ভেটেরিনারি যে হসপিটাল সেটা। ওখান থেকে আমাদের বুদ্ধি দেওয়া হলো যে গোট নিয়ে কাজ করতে চাই তাহলে ব্ল্যাক বেঙ্গল। তো ব্ল্যাক বেঙ্গল এরপরে আমরা কি করলাম, হাটে গেলাম। এটা খুব মজার, এখন মনে পড়লে খুব মজাই লাগে যে হাটে গিয়ে ব্ল্যাক বেঙ্গল মানে হচ্ছে সবচেয়ে ছোট ছোট ছাগল, মানে বড় ক্রস ছাগল দেখতেছি তা না নিয়ে আমরা খুব ছোট ছোট ছাগল দেখতেছি যে কোনটা এক্সপিরিয়েন্স নাই, আমি আমারও নাই, আমার বন্ধুরও নাই।
হুম
তো গেলাম, আমরা সবচেয়ে ছোট ছোট ছাগল ধরে নিয়ে আসলাম হাট থেকে। এটা ছিল আমার সবচেয়ে মানে বড় মিস্টেক যে হাট থেকে খামারের জন্য ছাগল কেনা। তো আনলাম, কয়েকদিন ভালো গেল। আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হলো যে শুধু ঘাস খাওয়াবেন, কোনো দানাদার দেওয়া দরকার নাই। ওইভাবে এরকম হলো। আমাদের এখানকার যে এক্স মানে ই করতো, দেখাশোনা করতো, ওরা বলতো যে দাদা কিছু দানাদার তো দেওয়া দরকার। দিলাম না ডক্টরের কথা শুনে। তো হঠাৎ করে ছাগলগুলো দুর্বল হতে থাকলো, ওরা অসুস্থ হতে থাকলো, বিভিন্ন রোগ বিসুখ হতে থাকলো। এমনভাবে তখন আমরা তো বিভিন্নভাবে যে অনলাইন ঘাটাঘাটি করতে থাকলাম, বিভিন্ন ফার্মে কারা কি করে না করে সেটা দেখতে থাকলাম। হ্যাঁ, তখন শাহিন ভাই নামের এক ভদ্রলোক যশোরের, খুব এক্সপার্ট, গোটের গোটের ব্যাপারে। তো উনি আমাকে বলল যে আসলে আপনি যেটা করতেছেন এটা অনেক খামারিরাই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছে, একেবারেই ফিজিবল না, মানে খামার পর্যায়ে তো সম্ভবই না, এটা প্রান্তিক পর্যায়ের জন্য ঠিক আছে, প্রান্তিক পর্যায়ের জন্য ঠিক আছে। তখন অলমোস্ট এক বছর আমরা পারলাম, দেখলাম যে আসলেই বিভিন্ন খাবার খরচ, তারপরে যে লোকবল খরচ, এইটা চিন্তা করলে আসলে ব্ল্যাক বেঙ্গল খামারের জন্য একদম উপযোগী না। তা বেশি ভালো ক্রস। এখন বাংলাদেশে কোন ছাগলগুলো বেশি সাস্টেইন করে, হুম অনেক আছে। তোতাপুরি নিয়ে অনেক ই ছিল, হাইপ ছিল, এখন দেখা গেছে যে তোতাপুরি সাস্টেইন করে না। তারপরে ওই যে ওই যশোর, চুয়াডাঙ্গা বিভিন্ন ফার্ম ভিজিট করা শুরু করলাম। তখন সবার সাথে কথা টথা বলে এই আমার এখানে যেগুলো আছে একদম নাইনটি পার্সেন্টই আপনার এখন আছে হরিয়ানা ক্রস। আমার পাঠাটা পিওর, ছাগিগুলো যেগুলো আছে তিনটা পিওর ছাগি আছে এখন কারেন্টলি, আর যা আছে সব হরিয়ানার ক্রস। এটার এখন ওই সময়ের থেকে এখন অনেক ভালো আছে এগুলার, যেহেতু সবগুলো দেশেই বাংলাদেশে জন্ম নেওয়া, পাঠাটা আমার ইন্ডিয়া থেকে আনানো, কালেক্ট করা, এছাড়া যা আছে সব দেশি। নর্মাল টেম্পারেচার, ওদের যে আবহাওয়া ওরা মানায় নিতে পারতেছে। হুম খুব ঝামেলা করতেছে। এই যে এটা, হ্যাঁ এটা ওর বাবা হচ্ছে, এটা যে দেখতেছে এটা ওর বাবা হচ্ছে, আবার ওইটা ওইটাও আমার ক্রস, কিন্তু ওর বাবা হচ্ছে পিওর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম ওর বাবাটা এটা আমার, ওর মাটাকে আমার চুয়াডাঙ্গা থেকে আনা, এক ভাইয়ের কাছ থেকে, রাসেল ভাইয়ের কাছ থেকে। তো এইটা মোটামুটি এখন ছাগল যেগুলো আমার গতবার আমি একটা পাঠাও বিক্রি করছি যেটা কিনা অনেক ভালো দামে, এটা ব্ল্যাক বেঙ্গলে সম্ভবই না। আপনি বিশাল মার্কেট ক্রস এবং পিওর ছাগলের বাংলাদেশে, এটা ওই যারা নতুন শুরু করতে যায় তারা জানেন। আর এই ছাগল সেক্টরের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে আপনার ছাগলটা কেনা, ভালো ছাগল কেনা, এটা অনেক চ্যালেঞ্জিং, গরুর চেয়েও চ্যালেঞ্জিং ভালো ছাগল কেনা। আপনি এই এই সেক্টরে বললে খুব খারাপ শোনাবে যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আসি ধোকা দেওয়ার জন্য। তো এইভাবে এখন আমাদের মনে করেন যে বেশ গোটের জায়গাটা ভালো আছে। এরপরে আবার পাশাপাশি আমরা কিছু ফ্যাটেনিং শুরু করলাম, কাউ ফ্যাটেনিং। লাস্ট তিন চার বছর কাউ ফ্যাটেনিং করছি। এখন আবার এবছর থেকে আমরা মিল্কিংয়ে চলে গেছি, মিল্কিংয়ে গেছি। এখন কিছু নতুন একটা সেট করছি ওই পাশে, ভালো মিল্কও পাচ্ছি। হুম এখন মোটামুটি বেশ এখানে সাস্টেন করতেছি আর কি। সব ফ্রুটস ভেজিটেবলসের পরে এখন লাইভ স্টক সেক্টরে বেশ ভালো ভালো।
আচ্ছা আচ্ছা ভালো অবস্থানে আছেন।
এখানে ছাগলগুলোর জন্য ছাগল সেক্টরে সবচেয়ে ওদের শত্রু হচ্ছে গমের ভুসি।
হুম
এটা যারা খাসি পালে তারা এই প্রবলেমটা ফেস করছে, প্রসাবের নালিটা আটকে যায়।
হুম
এক্ষেত্রে আমরা দানাদারের জন্য ওদের আমি ভুট্টা, সয়া মিল আর ডিডিজিএস নামের একটা খাবার আছে যেটা ভুট্টার বাই প্রোডাক্ট, হ্যাঁ ওইটা দিই।
হুম হুম
ওইটা থার্টি পার্সেন্ট প্রোটিন কন্টেন্ট করে, দামটাও কম। তো ওইভাবে আমরা এটা দানাদার দিই সকালে এবং বিকালে দুই বেলা। এই উইন্টারে ওদের এই আমরা ঘাস, ঘাসের সমস্যা যেটা হয়, ওখান থেকে আমরা ভুট্টার গাছ এটা ওরা খায়, অন্য সময় ওরা ঘাস খায়। দুই বেলা দানাদার। দুপুরবেলায় ওদের একটু পরে দেখবেন যে আমরা যেটা করি, রাত্রে সরিষার খৈল ভিজায় রাখি, ওইটা ওরা দুপুরবেলায় সব পানি, পানির সাথে অল্প কিছু ভুসি দিয়ে এটা খায়।
হুম
এটা খুব হাই প্রোটিন।
আচ্ছা আচ্ছা।
তো এবং উইন্টার আমি পুরো সময়টা ধরে ওদের এই এই সরিষার খোলটা খাওয়াই, কারণ হচ্ছে ছাগলের যে ঠান্ডার প্রবলেম সেটা একদমই হয় না। হুম, ঠান্ডার প্রবলেম সেটা একদমই হয় না।
আচ্ছা আচ্ছা।
তো আমার এই সরিষার খোলটা খুব ভালো উপকার দেয়।
তো আর রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনারা কি ধরনের পূর্ব প্রস্তুতি বা কোনো রোগে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা কীরকম ব্যবস্থা নিয়ে থাকেন, এই বিষয়টা নিয়ে একটু আমাদেরকে বলেন।
এটা রোগবালাইয়ের ক্ষেত্রে সবচেয়ে ছাগলের জন্য বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রতিরোধ। হ্যাঁ, মানে রোগটা যাতে অ্যাটাক না করে ওই ব্যবস্থা থাকতে হবে। ওরা যদি ওদের ইমিউন সিস্টেম যদি ভালো থাকে, খাবার দাবার যদি প্রপার থাকে, তাহলে সব ঠিক থাকে। একদম বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে কৃমি। কৃমিটা মুক্ত করতে পারলে মোটামুটি আপনার নাইনটি পার্সেন্ট সেফ। হ্যাঁ, অনেক রোগবালাইয়ের কথা আছে, এটা সেটা হয়, পিপিআর হয়, সেটা হয়। পিপিআর ভ্যাকসিনটা আমরা দিই, আর কোনো ভ্যাকসিন ওদের ভ্যাকসিনেশন করা লাগে না। হ্যাঁ, এবারে এফএমডিটাও দিয়েছি, যেটা অ্যাভেলেবেল ছিল দিয়ে দিয়েছি, সবগুলো এফএমডি দিয়েছি। আর ছয় মাস পর পর পিপিআরটা দিই। বাট যেটা আমরা আমার যেই প্রবলেম হইতো প্রথমে, হ্যাঁ, আমরা কৃমিটাতে যদি আমরা বেশি আপনাকে হ্যাঁ কৃমিটাতে যদি আমরা বেশি মনোযোগ দিই তাহলে তিন মাস পর পর, হ্যাঁ, তাহলে আর ক্রস ছাগলের জন্য এত বেশি প্যারা নেওয়া লাগে না।
আচ্ছা,
আমি ইন্ডিয়াও গেছি, হ্যাঁ, আমি কলকাতাতেও কয়েকটা ফার্ম ভিজিট করছি শুধু এই নলেজটা গেইন করার জন্য, ওরা কি করে কি, হ্যাঁ, মানে সবারই দেখছি একটাই কথা, যারা মোটামুটি এক্সপার্ট, কৃমিটা।
কি ধরনের ইয়ে করে। আর এইটা আপনারা কি দিয়েছেন এখানে? এটা এটা নিয়ে যদি একটু বলেন।
ও আচ্ছা, এটা হচ্ছে মিনারেল ব্লক। হ্যাঁ, মিনারেল ব্লক হচ্ছে পিকু একটা ডিজিজ আছে, ওরা এটা মিনারেল শর্টেজ হইলে এটা ওরা করে।
ওকে। হুম হুম
এটা শর্টেজটা হলে এই ডিজিজটার কারণে ওদের যে প্রবলেমটা হয়, ওরা প্লাস্টিক খাওয়া শুরু করে, এবং ওয়ান্স ওরা প্লাস্টিক খাওয়া শুরু করে তখন কিন্তু ওরা আর ওটা বাঁচানোর কোনো আর রাস্তা নেই, ওটা আপনার স্টোমাকে জমা হবে আর এটা বের হবে না, ডাইজেস্ট হবে না।
হুম হুম
তো আস্তে আস্তে এটা অনেক প্রবলেম হয়, ছাগল শুকায় যায়, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে মারা যায় ছাগলটা।
হুম তো আপনার খামারের যে ছাগলগুলো রয়েছে এবং এগুলো হচ্ছে হরিয়ানা ক্রস জাতের, তো যদি কেউ চায় যে এই খামারে এসে মানে তারা দেখে কোনো ছাগল ক্রয় করা বা আপনার কোনো পরামর্শ নেওয়া, হ্যাঁ, বা একটা অভিজ্ঞতা নিতে অনেকেই চায়, বা আপনি যেমন বলতেছেন যে আপনি যশোরে গেছেন বা অনেক জায়গায় গেছেন, অনেকেই তো এরকম আমাদের দেশেরও আছে যারা বিভিন্ন ফার্ম ভিজিট করে।
হুম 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 জি।
তো এরকম আপনার এখানে ফার্মে এসে তারা ছাগল ক্রয় করতে পারবে কিনা বা আপনার কোনো পরামর্শ নেওয়ার সুযোগ আছে কিনা, যদি একটু আমাদেরকে বলতেন।
প্রথম কথা হচ্ছে যদি কেউ পরামর্শের জন্য চায়, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু পসিবল এটা আমি করি। অনেকেই যারা আমার কাছে আশেপাশে যারা জানে জিজ্ঞেস করে, ফোন নাম্বার যাদের জানা আছে, আমি এইখানে যারা ছোট ছোট করে করে, আমাদের গ্রামে অনেকে করে অল্প পরিসরে, তাদেরকে আমি তারা আমি তাদের জন্য আমি সবসময় ওপেন আর কি, যে আমার পরামর্শের জন্য তো কোনো সমস্যা নেই। এক। আর ছাগল বিক্রি করার যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি তো আসলে ব্রিডিং ফার্ম করি, এখানে আপনি হুট করে আমি অনেক ছাগল বিক্রি করতে পারবো না। হ্যাঁ, ধরেন আমি পিওরের দিকে মুভ করতেছি, আমি এখানে যতগুলো ক্রস আছে আমি তিনটা অলরেডি পিওর নিয়ে নিছি, পাঠাটা সহ চারটা, ও আবার বাচ্চা দিছে আরেকটা, অর্থাৎ পাঁচটা ছাগল আমার পিওর আছে। তো পিওরগুলো তো বিক্রি করবো না, এটা আমি আরও লং লং টার্ম চিন্তা ভাবনা। আর ক্রসের মধ্যে যেহেতু এখানে আমার অনেকগুলো প্রায় দশ বারোটা মা ছাগি আছে, ওরা বাচ্চা দেয়, নাইনটি ফাইভ পার্সেন্ট আমার এই এলাকাতেই বলে রাখে যে এটা নিব এটা নিব, তা ওনাদের প্রায়োরিটি প্রথম। তারপরেও যদি মনে হয় যে কিছু দু একটা প্রপারলি যারা খামার করতে চায় তাদের জন্য হয়তো আগে থেকে বলে রাখলে, যোগাযোগ থাকলে আমি নির্দিষ্ট একটা সময় বলে দিলাম যে ভাই অমুক সময় নিতে পারবেন তিন মাস বা চার মাস পরে, সেক্ষেত্রে কিছু দেয়া যাবে আর কি। বাট অনেক অ্যাভেলেবেল না, অল্প কিছু ক্ষেত্রে।
এতক্ষণ আমরা শিবশঙ্কর দাদার সাথে কথা বলছিলাম যেখানে ছাগল পালন করা হচ্ছিল সেই প্রজেক্ট থেকে। এখন আমরা যাচ্ছি এই খামারের গরুর প্রজেক্টে, যেখানে ডেইরি ফার্ম গড়ে তোলা হচ্ছে এবং যেখানে বেশ কিছু গরু রয়েছে এবং এই গরুগুলো থেকেই তারা দুধ সংগ্রহ করছে। আমি যাচ্ছি সেই খামারের একেবারে ভিতরে এবং আপনাদেরকে কিন্তু আমি নিয়ে এসেছি বাহাদুর এগ্রো ফার্মের ডেইরি প্রজেক্টে। আপনারা দেখছেন এই শেডটি কিন্তু মাত্র অল্প কিছুদিন আগেই নির্মাণ করা হয়েছে এবং এখানে আপনারা দেখছেন যে উন্নত জাতের গাভীগুলো রয়েছে। বেশিরভাগ গরুই কিন্তু এখানে ক্রস জাতের গরু, তবে তারা পরিকল্পনা করছেন সামনের সময়গুলোতে তারা আরও উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে সেগুলো তারা পালন করবেন।
এখন ঘড়িতে সময় বেলা দুটো, আর এই সময়টায় গাভীগুলোকে গোসল করানোর পর দুধ সংগ্রহ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। একটু পরে এই গাভীগুলো থেকে দুধ সংগ্রহ করা হবে। আর আজকের দুধগুলো শিবশঙ্কর দাদা এবং তার বন্ধু সুমন বাহাদুর নিয়ে যাবেন তাদের বাড়িতে। আর এদিকে এই খামারের যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু বেশ ব্যস্ত সময় পার করছে। আর এই খামারের যে কাজ বা পরিকল্পনা সেগুলো তদারকির জন্য এই খামারে বেশ কিছু সিসি ক্যামেরাও কিন্তু লাগানো হয়েছে, যাতে করে তারা ঢাকায় বসে এই খামারের যে কার্যকলাপ সেটা তারা মনিটরিং করতে পারেন। আপনারা দেখছেন এই খামারের চারিপাশে কিন্তু বেশ কিছু সিসি ক্যামেরা লাগানো রয়েছে, আর মনিটরও কিন্তু দেখা যাচ্ছে খণ্ড খণ্ড চিত্র। আসলে আধুনিক প্রযুক্তির যে ব্যবহার সেটি কিন্তু এই খামারে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর এখন গরুগুলোকে খাওয়ানো হচ্ছে, আর খাওয়ানোর পাশাপাশি দুধও কিন্তু সংগ্রহ করা হবে। আর এদিকে শিবশঙ্কর দাদা খামারের কর্মীদের বেশ কিছু দিক নির্দেশনা দিচ্ছেন, কিভাবে তারা আগামী সপ্তাহটা কাজ করবেন সেই পরিকল্পনাও তারা বলে দিচ্ছিল। এদিকে গরুগুলোকে খাবার দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এখানে খামারের যিনি কর্মী তিনি এখানে বিভিন্ন জাতের খাবার এখানে দিচ্ছেন। তবে এগুলোর মধ্যে তারা আরও বেশ কিছু খাবার কিন্তু মিক্সড করে দেন, যার মধ্যে মিনারেল উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গরুগুলো কিন্তু খুবই মজা করে খাচ্ছে, তাই না? আর এদিকে শিবশঙ্কর দাদা দেখছেন যে কোন গরু খাচ্ছেন বা কোনটা কম খাচ্ছে। আসলে সব কিছুই তার চোখের বাহিরে কিন্তু কিছুই যায় না। এদিকে খামারের কর্মী গরুগুলোকে দুধ সংগ্রহের পূর্বে তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটি করছিলেন। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই খামারের অন্যতম উদ্যোক্তা শিবশঙ্কর দাদার সাথে। আপনারা অবশ্যই তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আচ্ছা দাদা, আমরা তো আপনাদের এখন এই ডেইরি সেক্টরে এসেছি, এখানে আমরা বেশ কিছু গরু দেখছি।
হুম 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 হুম
এগুলো আসলে কি জাতের গরু আছে এখানে মেইনলি?
এগুলো হলিস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু সবগুলো আমার কালেক্ট করা, হ্যাঁ কালেক্ট করা বিভিন্ন খামার থেকে, যেটা বলছিলাম।
আচ্ছা,
এটা এই যে গরুটা, প্রথম যে গরুটা আছে, এটাও পিওর হলিস্টাইন ফ্রিজিয়ান না, কিন্তু তারপরও এটা মোটামুটি চব্বিশ পঁচিশ কেজি দুধ এখনও দেয়।
হুম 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 আচ্ছা, দুধ এখনো দিচ্ছে।
এটার বাচ্চার বয়স দুই মাস হয়ে গেছে, হ্যাঁ দুধ দেয়।
হুম হুম
এটাও এটাও একটা ওই দেশি হলিস্টাইন ফ্রিজিয়ান ক্রস, এটাও তাই, এগুলোও তাই।
হুম হুম
হুম এগুলা অ্যাভারেজ এখন এগুলোর দুধ, যেহেতু আমি প্রথম প্রথম নিয়েছি, খুব হাই ল্যাকটেশন গরুগুলো নেওয়ার সাহস পাইনি, যেহেতু প্রবলেম হয় হাই ল্যাকটেশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুরু করলেন কতদিন যাবত এই ডেইরি সেক্টর?
প্রথম শুরু করছি সাত মাস, ওই একটা গরু নিয়ে শুরু করলাম, তারপরে ধাপে ধাপে এগুলো নিয়ে আসলাম।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এখানে এখন মোট ষাটটা বড় গরু আছে।
আর আবার এই শেডটাও তো মনে হয় নতুন নির্মাণ করেছেন, তাই না?
হ্যাঁ, সেটটা ওই ওইটা মাথায় রেখেই সেটটা জাস্ট এক মাস হলো এখানে উঠলাম। আগের যে দেখলেন ওখানে ষাটটা গরুর জায়গা ছিল, ওখানে ফ্যাটেনিং শুরু করেছিলাম, পরে দুই তিনটা গরু ওখানে তুললাম, পরে এটা রেডি করার পরে এখানে আমরা বিশটা গরুর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এক মাস এক মাস ধরেই আমি এখানে উঠলাম আর কি।
আচ্ছা, তো এরকম এখানে টোটাল বিশটা গরুর জায়গা না?
গাড়ির জায়গা আছে।
এই এই শেডে আপনার নির্মাণের খরচ কেমন হয়েছে?
এখানে এটা এটা একটা ল্যান্ড ছিল আর কি, ওই যে বাড়ির মতো। এখানে আমি প্রায় বালু ভরা থেকে ধরে একবার এভরিথিং সব কিছু মিলে আমার প্রায় বারো লাখ টাকার মতো খরচ হয়েছে।
হুম। বারো লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
বারো লাখ।
তো এখন আপনার যে গরুগুলো রয়েছে সেগুলো থেকে আপনি যেহেতু একেবারেই বিগিনিং পর্যায়ে আছেন, শুরুর দিকে আছেন, কেমন দুধ হচ্ছে এখন গরুগুলো?
জি। এখন আমার গত এক সপ্তাহ আগেও এটা আমি অ্যাভারেজে ম্যাক্সিমাম দুই বেলাতে ষাট লিটার দুধ পেয়েছি।
আচ্ছা।
দুই বেলাতে ষাট লিটার দুধ পেয়েছি। সকালে চল্লিশ বিয়াল্লিশ, বিকেলে আঠারো বিশ, আঠারো বিশ এরকম।
হুম হুম হুম। আচ্ছা, এই দুধগুলো আপনারা কোথায় কিভাবে বিক্রি করেন?
সকালের টুকুন লোকাল বাজারে চলে যায় এখানে, আর বিকেলেরটা হচ্ছে যেহেতু লোকাল বাজারে দুধের কোনো হাট নেই, এলাকাতেই যারা ওই যে রোজ নেয়, রেগুলার নেয়, তাদের বেসিসে নিয়ে যায়।
হুম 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 হুম।
তারপরেও আমরা উইকলি এক দুই দিন আসি, সেক্ষেত্রে আমাদের বাসার জন্য বিকেলের দুধটা নিয়ে যাই।
নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ,
এই যে ডেইরির যে গরুগুলো আপনার এখানে রয়েছে, এগুলার আপনার হচ্ছে খাবার বা রোগ প্রতিরোধ ব্যবস্থা, এগুলোর ক্ষেত্রে একটু আপনাদেরকে বলেন।
এটা প্রথম যেটা খাবার, এটা দুই বেলার মানে গরুর ল্যাকটেশনের হিসাব মতো একটা খাবার দেওয়া হয়।
হুম
যেমন প্রথম তিন কেজির জন্য তিন লিটার দুধের জন্য তিন কেজি, পরবর্তী তিন লিটার দুধের জন্য এক কেজি, এই রেশিও করে আমরা গরুর দানাদার খাবারটা দিই, এটা দুই বেলায়।
হুম হুম।
আর মাঝখানে পর্যাপ্ত ঘাস, খড়, আমি যদি এখন একটু ঘাসের সংকট আছে, আমি এলাকাতে ভুট্টার ক্ষেত কিনে নিয়েছি, যেখান থেকে ভুট্টা মানে ভুট্টা সহ ঘাসটা আমরা যে এটা ভাঙায় খেয়ে খাইয়ে দিই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খাওয়াচ্ছেন। আচ্ছা আচ্ছা
আর মাল্টিভিটামিনটা যায়, এটা রেগুলারলি যায়।
আচ্ছা।
যেমন কৃমি করানোর ব্যাপারটা যেটা বললাম, ছাগলের ক্ষেত্রে যেমন গরুর ক্ষেত্রেও তাই। হ্যাঁ, রেগুলার কৃমি।
হুম হুম।
আমাদের একজন ভেটেরিনারি আছে, উনি উইকলি একদিন এমনি ভিজিট করে, আর যদি কোনো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে উনি ওভার the phone বা বেশি সমস্যা হলে চলে আসে।
আচ্ছা,
হ্যাঁ, তো উনি সপ্তাহে একদিন ভিজিট করে। মানিকগঞ্জ ভেটেরিনারি উনি ডক্টর অতনু রয়, উনি আমাদের রেগুলারলি দেখাশোনা করে।
এখানে দেখাশোনা করে থাকেন।
হুম।
আহ, তো এই ডেইরি নিয়ে আপনাদের আসলে স্বপ্ন কেমন? আপনারা কেমন সুদূর প্রশ্নের পরিকল্পনা কেমন রয়েছে বা কতদূর যেতে চান?
হ্যাঁ, কত দূর বলতে আমরা আসলে দুধ বিক্রিতি থাকতে চাই না।
হুম, হুম, হুম।
যেহেতু দুধ বিক্রিতে আমাদের যেই পরিমাণে ফুড কস্ট, লেবার কস্ট এগুলো ধরে দুধ average on an average sixty to sixty five টাকা হোল ইয়ার এটা থাকে।
হুম।
মাঝে মধ্যে একটু বাড়ে কিন্তু আবার কমেও।
কমেও যায়।
অ্যাভারেজ যদি বলেন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ। দেন আমাদের হচ্ছে আমরা প্রসেসিংয়ে চলে যাব যত আর্লি পসিবল। আমরা এটা এখান থেকে চিজ, তারপরে ঘি, হ্যাঁ, বাটার, এই প্রসেসিংয়ে চলে গেলে তখন যেটা হবে, আমাদের এলাকাতে অনেক মানুষ এই সেম প্রবলেম ফেস করে, হ্যাঁ, তাদের দুধগুলো আমরা নিয়ে নিতে পারবো।
হুম, তাদের দুধগুলো আপনি হয়তো বা কিছুটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দুধ, তাছাড়া আমার প্রচুর মানে অনেক ফ্রেন্ডসও আছে যাদের অনেক দুধের চাহিদা, তাদের মিষ্টির দোকান, হ্যাঁ, তাই তা ইন ফিউচার এখানে একটা চিলিং সিস্টেম আমাকে ডেভেলপ করার চিন্তা আছে, যেখানে এলাকার সবাই মোটামুটি ন্যায্য দামে দুধগুলো তারা দিবে, যাতে করে এখান থেকে আমরা ওই সরাসরি ঢাকাতে কাছে খুব এক ঘন্টার রাস্তা মিষ্টির দোকানগুলোতে দিতে পারি।
হুম, হুম।
পেশায় শিক্ষক, তো ওখানে আমার অনেক বড় কনজিউমার বেস আছে।
হুম, হুম।
আমি যদি চাই দিতে আজকেও আমি মানে এমনও মানুষ আছে আমাকে বলছে যে তুমি আমাকে দেড় হাজার লিটার দাও পার ডে।
হুম, হুম।
হ্যাঁ, দেড় হাজার, সে যদি দেড় হাজার লিটার পাওয়ার ইন্স্যুরেন্স পেতো তাহলে সে নিজের টাকায় এখানে একটা চিলিং সেন্টার দিত। এই জাস্ট কিছুদিন আগের কথা।
আচ্ছা।
তো আমরা বলছি ঠিক আছে, আমি আরও কিছু খামারি ভাই আছে তাদের সাথে আমি কথা বলছি, দেখি যে মানিকগঞ্জ মানে নিজের জন্য প্লাস এলাকাতে যত খামারি আছে তাদের জন্য যদি এই মানে সেলটা এনশিওর করা যায় তাহলে হয়তো আরও খামারি বেড়ে উঠবে আর কি মানিকগঞ্জ। এখানে যেহেতু শখটা আছে অনেক মানুষের।
হুম, হুম, হুম। আচ্ছা। তো দাদা, এই যে আপনি বলছিলেন যে আপনি একজন পেশায় শিক্ষক, তো শিক্ষকতা পেশা তো অনেক চ্যালেঞ্জিং, অনেক কিছু সামলাইতে হয়, পুরো সপ্তাহ জুড়ে ব্যস্ততা, তার মাঝে অল্প কিছু সময় পান, আহ, সেই সময়টাও দেখা যাচ্ছে আপনি আবার সেই ঢাকা থেকে গ্রামে ছুটে আসেন, আহ, এসে আপনার এই যে ডেইরি সেক্টরের মতো একটা চ্যালেঞ্জিং বিষয় বা ছাগল পালন, তো কেমন লাগে ওভারঅল সবকিছু মিলায়া বা এই পুরো বিষয়টা কিভাবে আপনি সামাল দেন যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, এটা আসলে প্যাশন। এটা যদি আপনি চিন্তা করেন যে সারা হোল উইক, মানে এটা তো টিচিংটা তো খুব ব্রেন ওয়ার্ক, হুম, একটা দিন রেস্ট দরকার। তো আমি ফ্রাইডেটা চলে আসি, এটা মানে ঘরে শুয়ে থাকা রিফ্রেশমেন্ট, আর আমার হচ্ছে ফার্মে আসা রিফ্রেশমেন্ট। এটা হচ্ছে, এটা অনেকে ভাবে যে এত কষ্ট করি, আসলে না, এটা আসলে আমার কষ্টই না, কারণ এটা এখানে আমার প্যাশন কাজ করে, এখানে ভালো লাগা কাজ করে।
হুম, হুম। হুম,
কারণ যার ভালো লাগে ঘুমায় থাকতে, সে ঘুমায় থাকবে, তো ওইটা তার রেস্ট।
হুম।
আমার রেস্ট হচ্ছে এটা। হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, না খুবই সুন্দর বলেছেন যে আসলে, আহ, যেখানে ভালোবাসা থাকলে আসলে সবকিছু করাই সম্ভব।
হ্যাঁ, এই জন্য টায়ার্ডনেসটা লাগে না।
আচ্ছা, তো ওভারঅল আমাদের দেশের যারা যুবক শ্রেণী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে যে তারা কিভাবে এরকম এই সেক্টরে কারা আসতে পারে বা কাদের আসা উচিত না, একটু যদি বলতেন তাদেরকে নিয়ে।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে এখান থেকে মানে খুব আহামরি বিজনেস মুডে যদি যাই যে আমি লোক রাখবো, আমাদের যে এটা যে আমরা থাকি না, হান্ড্রেড পার্সেন্ট কাজটা লোক দিয়ে হয়।
হুম
এখন ধরেন ওদের তো একটা বেতন আসছে, এখন আমাদের এই যেই ছেলেগুলো ওখানে কাজ করে, এরকম কাজ করে যদি নিজে শুরু করতে চায় সেক্ষেত্রে এটা প্রফিটেবল, প্রথম থেকে প্রফিটেবল হবে, কারণ ও কাজ করবে, ও গরু পালবে, ওর ও বিজনেসম্যান, তাহলে ঠিক আছে, নিজের হ্যাঁ নিজে থেকে করবে, তার প্রথম থেকেই প্রফিটেবল।
হুম মানে থেকে করতে পারলে বেশি ভালো হবে। হ্যাঁ,
আর আমাদের যেই ফর্মুলাটা সেটা হচ্ছে যে আমরা আসি যাই, খুব একটা খুব একটা আমরা কাজই করি না, কাজ করানো।
হুম,
এক্ষেত্রে আপনার মানে লার্জ স্কেলে হলে তাহলে সাকসেসফুল হওয়া যাবে, মানে হ্যাঁ।
একটু বড় পরিসরে করতে হবে।
কিন্তু আমি আবার আরেকটা জিনিস হচ্ছে অনেকে চেষ্টা করে যে চাকরিটা ছেড়ে আমি করি, এটা মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা কারেক্ট ডিসিশন না। কারণ হুট করে আপনি ফার্মিং সেক্টরে এন্ড অফ the month পাবেন না কিছু। হ্যাঁ, ধরুন আপনি যদি ফ্যাটেনিংয়ে যান, এটা আপনার তিন চার মাসের একটা ইয়ে আছে, মিল্ক প্রোডাকশনে গেল এখানে অনেক ঝুঁকি, যেমন আপনার ব্যাকআপ যেই যে ব্যাপারটা, যখন টাকা দরকার হয় তখনই যে আপনার টাকাটা দরকার সেটা আপনি না থাকলে সমস্যায় পড়তে পারে।
হুম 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 হুম
তো জবটা না ছেড়ে জব করার পাশাপাশি যতটুকু করা যায় ওই ক্ষেত্রে সাকসেস হওয়ার আমার মনে হয় যে সম্ভাবনাটা বেশি।
হুম বা যদি একটা পর্যায়ে নিতে পারে তখন হয়তো বা সে ছাড়লো, সেটা আলাদা বিষয়।
রাইট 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 হ্যাঁ, যখন সে দেখতেছে এখানে আমার আমি জবে যে টাকাটা পাচ্ছি এই টাকাটা আমার এখানে আর্ন হচ্ছে, আমি যদি এখানে আরো সময় দিই তখন এটা আরো বড় করা যাবে, that case ওরা আসতে পারে।
বা শুরুতেই হুম আরো বড় করা যাবে। হ্যাঁ, আচ্ছা,
হুম
খুবই সুন্দর বলেছেন দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
দীর্ঘ সময় ধরে আপনি আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন।
হুম হ্যাঁ
আপনি ভালো থাকবেন এবং আমরা আশা করছি যে আপনাদের ব্যবসার আরো আমরা চাই যে আরো ভালো পর্যায়ে যাক। আবারও আপনার সাথে কথা হবে। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ আপনি আপনাকে ধন্যবাদ, আপনিও আমাদের এটা সুন্দরভাবে তুলে ধরেছেন। Thank you very much.
সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে শিবশঙ্কর দাদা আর তার বন্ধু সুমন বাহাদুর এখন রওনা হয়েছেন ঢাকার উদ্দেশ্যে। শিবশঙ্কর আর সুমন বাহাদুরের গল্প আমাদের শেখায়, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনাদের হৃদয়ের গহীনে সুপ্ত স্বপ্নটুকু হারাতে দিবেন না, কারণ স্বপ্ন সত্যি হয়। এরকম আরও স্বপ্নজয়ের গল্প শুনতে আমাদের চ্যানেল স্বদেশ এগ্রোকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।